আপনাদের ভিতরে একটা হেজিটেশন দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই অনার্স করেন, তার সাথে আবার ফাজিলও করেন। প্রতি বছরে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পরীক্ষা এবং ফাজিল পরীক্ষা আলাদা আলাদা সময় অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি যে অনার্স পরীক্ষা এবং ফাজিল পরীক্ষা একসাথে রুটিন প্রকাশ হয়েছে। আপনাদের ভিতর অনেকের অনেক প্রশ্ন জাগে, তার ভিতর একটা কমন প্রশ্ন হলো, আপনারা যদি ফাজিল পরীক্ষা একটা সাবজেক্ট ফেল করেন তাহলে কি আপনি পরের ইয়ারে কি প্রমোশন পাবেন? আর একটা প্রশ্ন হলো, আপনি যদি ফাজিল পরীক্ষায় অংশগ্রহণ না করেন, যদি আপনি অ্যাবসেন্ট থাকেন, তাহলে কি আপনি পরের ইয়ারে কি প্রমোশন পাবেন? আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স করেন তাদেরকেও একটা প্রশ্ন থেকে যায় যে আমি যদি অনার্সে একটা সাবজেক্ট অনুপস্থিত থাকি সেক্ষেত্রে আমি কি পরের ইয়ারে প্রমোশন পাবো? আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটার উত্তর পেয়ে যাবেন। আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি যদি ফাজিল পরীক্ষায় একটা সাবজেক্ট অনুপস্থিত থাকেন তাহলে আপনার প্রমোশন হবে না, আপনার পরবর্তী ইয়ারে আপনার সবগুলো সাবজেক্ট আবারও পুনরায় পরীক্ষা দেওয়া লাগবে। আপনি ফাজিল পরীক্ষায় প্রতিটা সাবজেক্ট অংশগ্রহণ করছেন কিন্তু একটা সাবজেক্ট ফেল আসছে, তাহলে আপনি ইয়ার প্রমোশন পাবেন, কিন্তু একটা সাবজেক্ট আপনার পরবর্তী ইয়ারে ইমপ্রুভমেন্ট দিতে হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে একটু ব্যতিক্রম। এখানে অনার্সে আপনি যদি একটা সাবজেক্ট অনুপস্থিত থাকেন তাহলে আপনার বাকি সকল সাবজেক্টগুলোর পাশ থাকতে হবে, তাহলে আপনি ইয়ার প্রমোশন পাবেন। এবং আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে প্রতিটা সাবজেক্ট পরীক্ষায় অংশগ্রহণ করেন কিন্তু যদি একটা দুইটা তিনটা সাবজেক্ট ফেল আসে তাহলে আপনার প্রমোশন হবে। আপনার যে কয়টা সাবজেক্ট ওই ওই সাবজেক্টের ফিফটি পার্সেন্ট সাবজেক্টে যদি পাস থাকে তাহলে আপনি প্রমোশন পাবেন। আপনি যদি অনার্স এবং ফাজিল পরীক্ষা একসাথে দেন, আমার পরামর্শ থাকবে এইটা যে আপনি অনার্স পরীক্ষায় একটা সাবজেক্ট অনুপস্থিত থাকেন এবং ফাজিল পরীক্ষায় প্রতিটা সাবজেক্ট উপস্থিত থাকেন, যাতে আপনার ইয়ারটা প্রমোশন হয় এই জন্য। অবশ্যই যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য।